ট্যাবের টাকা নিয়ে জালিয়াতি, 1190টি অ্যাকাউন্টে 50 লক্ষ টাকা ফ্রিজ করল রাজ্য পুলিশ। সংশ্লিষ্ট ব্যক্তির কাছে টাকা ফেরতের জন্য ব্যাংকে চিঠি রাজ্য পুলিশের। আর ট্যাব কেলেঙ্কারিতে উত্তর দিনাজপুরের চোপড়া থেকে গ্রেফতারি সংখ্যা সবচেয়ে বেশি। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ, প্রথমেই জানতে পারবো গ্রেফতারির সংখ্যা এই মুহূর্তে কত আর কিভাবে কাজ করতে এই গোটা চক্র?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে টোটাল 27 জনকে রাজ্য পুলিশের তরফ থেকে এবং কলকাতা পুলিশের তরফ থেকে অ্যারেস্ট করা হয়েছে। তার মধ্যে 21 জনকে গ্রেফতার করেছে রাজ্য পুলিশ আর 6 জনকে অ্যারেস্ট করেছে কলকাতা পুলিশ ট্যাব কেলেঙ্কারিতে। 1150টা ব্যাংক অ্যাকাউন্ট এখনো পর্যন্ত ফ্রিজ করা হয়েছে, যেখানে ট্যাবের টাকায় তরুণের স্বপ্ন প্রকল্পের যে ট্যাবের টাকা সেগুলো এই 1190টা ব্যাংক অ্যাকাউন্ট, এমন এমন অ্যাকাউন্ট যাদের পাওয়ার কথা নয় সেই অ্যাকাউন্টে টাকাগুলো গেছিল, যে অ্যাকাউন্টগুলো ভাড়া নেওয়া হয়েছিল। এই টোটাল 1190টা ব্যাংক অ্যাকাউন্ট সিজ হয়েছে এবং তার সঙ্গে 50 লক্ষ টাকা এখনো পর্যন্ত পুলিশ আধিকারিকরা ফ্রিজ করেছেন, যে টাকাগুলো ভুল অ্যাকাউন্টে অন্য অ্যাকাউন্টে উদ্দেশ্য প্রণোদিতভাবে পাঠানো হয়েছিল। রাজ্য পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে ম্যাক্সিমাম অ্যারেস্ট এই কেসে, ট্যাব কেসে, সেটা হয়েছে উত্তর দিনাজপুরের চোপড়া থেকে। এবং এই চোপড়া ছাড়াও নতুন যে কমপ্লেন সেগুলো শিলিগুড়ি, উস্তি এবং হাওড়া সাকরাইল, এখান থেকে আজকে এবং গতকাল এই 3 দিনে এই তিনটে জায়গা থেকে কমপ্লেন জমা পড়েছে। আরো যেটা বলা হচ্ছে যে গোলাম মুস্তাফা বলে একজন অভিযুক্ত রয়েছেন, যে মূলত এই ট্যাবের অ্যাকাউন্টগুলো অ্যারেঞ্জ করে দিতেন, তার অন্যতম মাস্টার মাইন্ড বলে তদন্তকারীরা মনে করছেন, তাকে ইন্টারোগেশনের প্রক্রিয়া শুরু হয়েছে।
হ্যাঁ ময়ূখ, অর্থাৎ রাজ্য জুড়ে সক্রিয় রয়েছে এই ট্যাব জালিয়াতির চক্র। ধন্যবাদ তোমায় ময়ূখ। আর এই ট্যাব জালিয়াতি নিয়েই আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, 2 কোটি পড়ুয়াকে 1600 কোটি টাকার ট্যাব দিয়েছে, তার মধ্যে 1900 জন পড়ুয়ার টাকা নিয়ে গন্ডগোল হয়েছে। কিছু রাজনৈতিক দলের প্রশ্রয়ে জামতারা গ্যাং কাজ করছে। শপিং মলগুলিতে ফেক কারেন্সি আসছে। একটি শপিং মলে আগুন লেগেছিল, সবাইকে সতর্ক হতে হবে। আর কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন।
ডিবিডির টাকা নিয়ে ট্যাবে 1600 কোটি টাকার ট্যাব আমরা দিয়েছি, তার মধ্যে 1900 সামথিং 2 কোটি টাকার মতো ওই জামতারা গ্রুপ আছে, আপনারা জানেন তাই তো? এটা নিয়ে জামতারা একটা চক্র আছে, এটা নিয়ে একটা সিনেমাও হয়েছিল। চক্রটা ঝাড়খণ্ড, বিহার এসব জায়গাকে কেন্দ্র করে বিভিন্ন পলিটিক্যাল পার্টির শেল্টারে থেকে তারা আসছে, বিভিন্ন মলে এসে আড্ডা মারছে, ব্লুপ্রিন্ট তৈরি করছে, অপারেশন করছে, কোথাও না কোথাও গেস্ট হাউসে ভাড়া নিয়ে নিচ্ছে, অনেক সময় সাংবাদিকদের সাথেও মিশছে, রাজনৈতিক দলের লোকেদের সাথেও মিশছে। কারণ একটা কোনো অপারেশন করতে গেলে তো কয়েকটা লোককে কনফিডেন্সে নিতে হবে, কখনো আপনি কখনো আমি। আর পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশন, শপিং মল সবচেয়ে ভালো জায়গা।
আমি এখন থেকে শপিং মলগুলোকে সাবধান হতে আবেদন জানাবো। আমরা কিছু কমপ্লেন পেয়েছি কিছু কিছু জায়গায় যেখানে ফেক কারেন্সি আসছে। কয়েকদিন আগে একটা জায়গায় আগুন লেগেছিল, আপনারা নিশ্চয়ই জানেন, আমি নাম বলছি না। এবং কয়েকদিন আগেও আরেকবার আগুন লেগেছিল, 2 মাসে দুবার। আমরা অনেকগুলো ইম্পিউট পেয়েছি। সব শপিং মল খারাপ না, সব শপিং কমপ্লেক্স বা বিজনেস সেন্টার খারাপ না, কিন্তু সবাইকে সতর্ক হতে অনুরোধ করছি।